ঘরে সব বাজার শেষ, যাই একটু বাজার করে আনি।
হ্যাঁ গো ঠাকুমা, বলো, তোমাকে কি দেবো বলো?
আমাকে আমাকে দুটো আলু, দুটো পটল আর একটা পেঁয়াজ দে তো।
কি যে বলো ঠাকুমা, 4 দিন বাদে বাদে তোমার একটা করে সবজি নিলে হবে? অন্তত 500 গ্রাম নাও।
তুই কি আমাকে ফ্রিতে সবজি দিবি? টাকাটা তো আমাকে দিতে হবে। টাকাটা কি গাছে ফলে নাকি রে? বেশি না বকে একটা একটা করে সবজি দে।
একটা একটা সবজি নিয়ে তুমি কি রান্না করবে বলো তো ঠাকুমা? হ্যাঁ, তাছাড়া এই কটা সবজি নিয়ে তোমার চলবে?
বেশ চলবে, বেশ চলবে। অর্ধেক আলু ভাতে দেব আর রাতের বেলা পটল ভেজে নেব। ব্যাস, দুটো আলু 4 দিন হয়ে যাবে। আর পটল,
হুম, বুঝেছি বুঝেছি, দুটো পটলে 4 দিন ধরে তুমি অর্ধেক করে ভাজবে, তাই তো?
হ্যাঁ রে, একটা পেঁয়াজ 4 দিন হয়ে যাবে। এক টুকরো করে প্রত্যেক দিন ভাতের সঙ্গে খাবো। এইভাবেই তো চলছে 2 বছর। বুদ্ধি করে সংসার চালাচ্ছি কি না?
<laughs> এটাকে বুদ্ধি করে সংসার চালানো বলে না গো ঠাকুমা, এটাকে কিপটেমো বলে। কখনো তো শুনলাম না মাছ মাংস কিনে খেয়েছো।
মাছ মাংস খেয়ে কি হবে বলতো? দে দে, বেশি না বকে আলু পটল দে, আবার চাল কিনতে যেতে হবে।
ও বাবা, তোমার সাথে কথা বলে আমি পারবো না ঠাকুমা। এই নাও, এই নাও তোমার সবজি নাও।
ওই ওই এসে গেল, এসে গেল আবার কিপটে ঠাকুমা।
কিছু বললে আমাকে?
না না ঠাকুমা, তোমাকে কিছু বলিনি, কি লাগবে বলো?
গুনে গুনে 4 মুঠো চাল দিবি, 4 চিমটি নুন।
হ্যাঁ থাক থাক, বুঝেছি বুঝেছি। 4 চামচ তেল তাই তো, আর 4টে শুকনো লঙ্কা তাই তো?
একদম একদম।
রামু, রামু, এসব দে তো ঠাকুমাকে। আচ্ছা ঠাকুমা, তোমার কি অন্য কিছু খেতে ইচ্ছে করে না? 2 বছর ধরে এই একই বাজার করছো।
কি আর খাবো, তো দোকানে কি আর আছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বিস্কুট দে।
এই এক প্যাকেট বিস্কুট দে তো।
থাম থাম থাম, ওরে বাবা রে, এক প্যাকেট বিস্কুট নিয়ে কি করব আমি? দুটো বিস্কুট দিয়ে সকালে চা খাবো।
হ্যাঁ, দুটো বিস্কুট? আমি দুটো বিস্কুট বিক্রি করি না ঠাকুমা।
বিক্রি করি না মানে? দে দুটো বিস্কুট দে বলছি, নয়তো।
ওরে রামু রে, বুড়িটাকে দুটো বিস্কুট দিয়ে দে রে, নয়তো কানের মাথায় একেবারে খেয়ে ফেলবে। এখন বাজারের সময় জ্বালাতন করছে। দে দে তাড়াতাড়ি বিস্কুট দিয়ে বিদায় কর।
ঠাকুমা যে কখন আসবে, একটা টাকা নেব। ওই যে ঠাকুমা আসছে।
ওই যে, ওই যে বসে আছে, নিশ্চয়ই টাকা চাইবে। <laughs> মহা ঝামেলা তো। তা খোকা এখানে কি মনে করে?
দাও না ঠাকুমা, একটা টাকা দাও না, তোমার তো কত টাকা।
কে বলেছে আমার অনেক টাকা? নিশ্চয় তোর মা। আমার কাছে কোনো টাকা নেই। যা যা এখান থেকে যা, আমি কিন্তু তোর মাকে ডাকবো নয়তো। বৌমা!
ওরে বাবা রে, এ আমি যাচ্ছি, আমি যাচ্ছি। এ তুমি মাকে ডেকো না, মা আমাকে আবার বকবে।
যা যা, পালা পালা শিগগিরই। হয়ে গেছে রান্না, এবার গরম গরম ভাত খেয়ে ঘুমোতে পারলেই বাঁচি।
কি মা, আপনি প্রত্যেক দিন সিদ্ধ ভাত খান। আপনার ছেলে কি আপনাকে সিদ্ধ ভাত খেতে বলেছে? কতবার বলেছি আপনি আমাদের সাথে এসে থাকুন, তা নয়। এই নিন মাছের ঝোল, এই দিয়ে ভাত খাবেন।
একদম না, একদম না। একটুখানি মাছ খাইয়ে সম্পত্তি নেওয়ার ধান্দা, তাই না? আমি সব বুঝি।
আপনার সম্পত্তি নিয়ে আমি কি করব মা? আমার লাগবে না আপনার সম্পত্তি, ওটা আপনার কাছেই রাখুন। এই নিন মাছের ঝাল দিয়ে ভালো করে ভাত খান। গ্রামের লোকেরা আমাদের যে কত খারাপ ভাবে, শুধু আপনি আলাদা থাকেন বলে।
লোকে কি ভাবলো তাতে আমার বয়েই গেছে। মাছ খাবো না, তুই নিয়ে যা, নিয়ে যা।
এই বুড়িমাকে নিয়ে আমি যে কি করব।
ও ঠাকুমা, তুমি ঘুমাচ্ছ?
ঘুমাবো না তো কি করব? নাচানাচি করব? রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো? তোর মতোই ভর দুপুর বেলা করবোটা কি? ভাত খেয়ে তো ঘুমই দিতে হয়।
ও ঠাকুমা, আমার ভালো ঠাকুমা, আমার আদরের ঠাকুমা, তোমাকে কত ভালোবাসি আমি। তোমার পাটা একটু টিপে দেব?
এত আদর যত্ন কেন রে চোরা? পা টিপে দিতে পারিস, তবে টাকা পয়সা দেব না।
এ মা, পয়সা চাইবো কেন তোমার কাছে? তাছাড়া তোমার কাছে পয়সা চাইলে তুমি দেবেও না, তুমি খুব কিপটে।
কি বললি? তুই আমাকে কিপটে বললি? বদমাশ ছেলে!
আমাকে তুমি মারতে পারবে ঠাকুমা, আমাকে মারতে পারবে? আমি না তোমার একমাত্র নাতি।
একমাত্র নাতি তো হয়েছে কি, তোর নামে কি সম্পত্তি লিখে দিতে হবে নাকি? হ্যাঁ,
তুমি আমাকে একটা পয়সাও দাও না, তুমি কি না সম্পত্তি লিখে দেবে?
সম্পত্তি লিখে দিলে তোরা সঙ্গে সঙ্গে সব নষ্ট করে ফেলবি। এটা খাবি, ওটা খাবি, এটা কিনবি, ওটা কিনবি, সব টাকা পয়সা তোর বাবা নষ্ট করে ফেলবে দান করে, যেমনটা সেই মানুষটা করতো। তাই কিছুই দেব না তোদের।
ও ঠাকুমা, দাও না একটা টাকা, আমি আইসক্রিম খাবো। মা বাবা কেউ দিচ্ছে না, দাও না গো, দাও না, দাও না, দাও না,
যত সব ছাই পাশ খেয়ে টাকা নষ্ট করা।
দাও না একটা টাকা। ও ঠাকুমা, ঠাকুমা, ও ঠাকুমা, দাও না গো।
ওরে বাবা রে, জ্বালিয়ে শেষ করে দিল। দিচ্ছি দাঁড়া, দিচ্ছি, এনে দিচ্ছি।
5 টাকা দেবে কিন্তু, 5 টাকা ছাড়া এখন বাজারে কিচ্ছু হয় না।
এই নে খোকা, 5 টাকা।
5 পয়সা? এটা তো বাজারে চলে না, এটাতে কি হবে? এ কিচ্ছু হবে না ঠাকুমা গো, কিচ্ছু হবে না।
আমরা ছোটবেলায় এই পয়সাতে ফুচকা, আলু কাবলি খেতাম, বুঝেছিস? এটাই দেব। আমার কাছে কোনো টাকা পয়সা আর হবে না। এবার এখান থেকে যা।
এই জন্যই সকলে কিপটে বুড়ি বলে। ধর।
কিছু বললি? ঘরে যা, ঘরে গিয়ে কলসি থেকে জল বার করে খেয়ে নে, জল ঠান্ডাই হবে।
ঠাকুমা, তুমি সত্যি অনেক কিপটে। দাদু কিন্তু এমন কিপটে ছিল না।
তোর দাদু বীর কর্ণ ছিল, সবাইকে সব জিনিস দান করে দিত। লোককে দিতে দিতে এক সময় দেউলিয়া হয়ে যায়। তাই তো আমি সব আমার নিজের কাছেই রাখি।
নিজের হাতের মুঠোয় রাখার চেষ্টা করি, নয়তো এতদিনে কোন সম্পত্তি টাকা পয়সা কিছুই থাকতো না, বুঝলি? আমাকে একটু ঘুমোতে দে, যা এখান থেকে।
ও মা, মা গো, ও মা, একটু 5 টাকা দাও না, আইসক্রিম খাবো। ঠাকুমার কাছে চাইলাম তো, ঠাকুমা আমাকে এই দেখো না 5 পয়সা দিয়েছে মাত্র, কিপটে বুড়ি একটা।
এই বাবা খোকা, তোকে আমি এই শিক্ষা দিয়েছি? বড়দেরকে এভাবে কেউ বলে? হ্যাঁ, দিন দিন তোমার অধঃপতন হচ্ছে।
সবাই বলে তো, পাড়ার লোকেরা সবাই বলে।
যে যাই বলুক, তোমাকে আমি কি শিখিয়েছি? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর বলবো না। মা, আমাদের তো মোটামুটি অবস্থা খুবই ভালো, তাহলে ঠাকুরমা কেন এমনভাবে থাকে গো?
আসলে আমার বাবার খুব পয়সা কড়ি ছিল জানিস, মানুষ বিপদে পড়লেই সব কিছু দিয়ে দিত। এইভাবে দিতে দিতেই একসময় বাবার অবস্থা খুব খারাপ হয়ে যায়। বাবা আর তার ব্যবসা চালাতে পারে না। সেই সময় বাবা অনেকের কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু ওই কেউই তাকে সাহায্য করেনি। সেই সময় আমাকে নিয়ে তোর ঠাকুমা খুব কষ্ট করেছে, একা হাতে সব সামলেছে। তারপর থেকেই একটু এরকম হয়ে গেছে, সব কিছু আগলে আগলে রাখে। আমি যেহেতু মানুষের উপকার করি, সেই জন্য তোর ঠাকুমা আরো বেশি ভয় পায়।
একদম কিপটে হয়ে গেছে।
আবার খোকা, এবার কিন্তু আমি তোমার বাইরে যাওয়াই বন্ধ করে দেবো। কখনো বড়দেরকে এভাবে বলবে না।
আচ্ছা ঠিক আছে, আর বলবো না। দাও না আমার 5 টাকা। ও বাবা, 5 টাকা দাও না, আইসক্রিম খাবো।
এই যে, এই নে, যা আইসক্রিম খা গিয়ে।
কি গো, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
তেলকলের সমস্ত মেশিন খারাপ হয়ে গেছে। মেশিনগুলোর বয়স হয়েছে তো, কয়েকটা মেশিন পাল্টাতেও হবে। অনেক টাকার খরচা গো। এইদিকে আবার তেলের জন্য সর্ষে কিনে ব্যবসায় টাকা আটকে আছে। কি যে করি এখন।
চিন্তার কি আছে, কতই বা টাকা লাগবে? আমার কাছে কিছু টাকা আছে।
ওই কয়েকটা টাকায় হবে না, অনেকগুলো মেশিন খারাপ হয়ে গেছে, অনেকগুলো টাকার ধাক্কা।
তাহলে?
দেখছি কি করা যায়। মোহনলাল বাবু, আসবো?
আরে নন্দ, আসো আসো বাবা, চা বসাতে বলবো?
না মোহনলাল বাবু, ওইসবের দরকার নেই।
হ্যাঁ বলো, কিসের জন্য এসেছো?
আসলে আমার একটু সাহায্যের দরকার। আপনি যদি আমাকে কিছু টাকা ধার দিতেন।
ধার দেবো তো, অবশ্যই ধার দেবো। আগে বলো কি বন্ধক রাখবে?
আমাকে বন্ধক রাখতে হবে? কি বন্ধক রাখবো? কি আছে আমার বলুন? সবাই তো জানেন যে মায়ের কাছে সব আছে, আমি শুধুই বাড়িটুকুতেই থাকি। বাড়ি বন্ধক দিয়ে দেব? না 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 না, তা তো হয় না।
তুমি বউয়ের গয়নাও রাখতে পারো।
না না না, বউয়ের গয়না কিভাবে? না না, আপনি যদি একটু সাহায্য করতেন। আসলে একসাথে তেলকলের সব মেশিন খারাপ হয়ে গেছে, সারাতে অনেক টাকা লাগবে, তাই আর কি 2-3 মাসের মধ্যে দিয়ে দেবো আমি। আপনি তো আমাকে চেনেন, আপনাকে একসময় আমি অনেক সাহায্য করেছি।
না না, সে আমার মনে আছে। কিন্তু নন্দবাবু, এভাবে তো ধার হয় না। যা নিয়ম তা তো তোমাকে মানতেই হবে, কিছু না কিছু তো তোমাকে বন্ধক রাখতেই হবে।
এখন আমি কি করি? ওহ, কি যে করি! ওই তেল কলের ওপর আমার সাথে সাথে আরও 10টা পরিবার চলে। এমনিতে এখন বাজার মন্দা। একবার কি বউকে বলবো গয়নার কথা? এ মা, ছি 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 ছি, এ সমস্ত কি ভাবছি আমি।
কিরে, কি হয়েছে নন্দ?
হ্যাঁ মা বলো। তুমি তো আর এখন আসোই না।
আমার ভালো লাগে না রে, এই একা একা বেশ আছি।
এই মা এসেছে, একটু চা করো না গো।
বউ, এক গ্লাস জল দে, চা করতে হবে না।
পাহাড়ও বটে মা, চায়ের বদলে কি না এক গ্লাস জল।
বাবা, ঠাকুমা তুমি এদিকে?
বাজার করতে যাচ্ছি, ভাবলাম তোদের সাথে একটু দেখা করে যাই।
আমি তোমার সাথে বাজারে যাব।
না না না, তোকে নিয়ে যাব না, তুই বায়না করবি।
না করো না, না করো না, নিয়ে চলো না ঠাকুমা।
ঠিক আছে চল, তবে খবরদার বায়না করলে কিন্তু হবে না।
হুম, বায়না করলে যেন তুমি কত কিছু কিনে দেবে আমাকে।
মা, বাজারে যাচ্ছ যখন এই টাকাটা নিয়ে যাও, একটু বেশি করে বাজার করো, মাছ কেনো তোমার পছন্দ মতো, ঠিক আছে?
ও বড় হয়ে গেছিস না, আমাকে টাকা দিচ্ছিস? আমার লাগবে না কিছু।
শরীরটা না কেমন একটা লাগছে, আমি একটু গাছের তলায় বসি।
ও ঠাকুমা, তোমার কি হলো গো? চলো চলো, তুমি ঘরে চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চল, শরীরটা ভালো লাগছে না রে, বাজারে যেতে পারবো না।
ডাক্তার ডাকিমা?
ওর কি মাথা খারাপ হয়েছে? ডাক্তারকে শুধু শুধু কতগুলো টাকা দিতে হবে। ও কিছু হয়নি, বয়স হলে সকলেরই একটু এরকম হয়, আর তাছাড়া কিছুই নয়। যাও যাও, আমাকে একটু ঘুমোতে দাও তো।
খোকা, তুই এখানে থাক, কিছু হলে খবর দিস। চলো আমরা যাই।
কি রে, তোর আবার কি চাই বলতো?
এমন কথা বলো না ঠাকুমা, তোমার কাছে আসা মানেই কি আমি কিছু চাই?
কি হয়েছে বলতো? আজকে আবার তুই কিছু বায়না করলি না? সূর্যটা কোন দিকে উঠেছে রে?
আচ্ছা ঠাকুমা, দাদু সবাইকে সাহায্য করতো না?
হ্যাঁ রে, তোর দাদু খুব ভালো মনের মানুষ ছিল, সবাইকে সাহায্য করত। তোর বাবাও তো সবাইকে সাহায্য করে।
ও,
কি হয়েছে বলতো? তুই এত মুখ গোমড়া করে বসে আছিস কেন?
আচ্ছা ঠাকুমা, আমার বাবাও তো সবাইকে সাহায্য করে, তাহলে বাবাকে কেন কেউ সাহায্য করছে না?
কেন রে, তোর বাবার আবার কি হলো? কদিন থেকে লক্ষ্য করছি তোর বাবা যেন কি একটা চিন্তা করছে। কি হয়েছে রে?
বাবার কিছু টাকার দরকার, বাবাকে কেউ দিচ্ছে না জানো। তেলকলের সব মেশিন খারাপ হয়ে গেছে। বাবা মাকে বলেছিল, আমি শুনেছি গো, টাকা না হলে মেশিনগুলো পাল্টাবে কি করে? হ্যাঁ, কিন্তু বাবাকে কেউ সাহায্য করছে না।
তুই কি ভাবছিস খোকা, যে মানুষটা সবাইকে সাহায্য করে তাকে ঠিক উপরওয়ালা সাহায্য করে। যা যা, তুই বাড়ি যা, চিন্তা করিস না। এই নে 5 টাকা, আইসক্রিম খাবি কেমন?
ঠাকুমা, তুমি আমাকে টাকা দিলে?
হ্যাঁ দিলাম, বেশি কথা বললে কিন্তু নিয়ে নেব। যা যা, পালা এখান থেকে।
ও বাবা, এটা কি? দরজার সামনে কি রেখে গেছে? কি গো, বেরিয়ে আসো, কি কাণ্ড হয়েছে, তাড়াতাড়ি বেরিয়ে এসো।
এ বাবা, এত টাকা এখানে কে রাখলো বলো তো?
আমিও তো কিছু জানি না।
কে রেখেছে কিছুই বুঝতে পারছি না, কিন্তু এই কাপড়টা যেন যেন চেনা চেনা লাগছে। এই একবার চলো তো আমার সাথে। মা, মা, এটা তোমার কাজ?
কি হলো কি? সকাল সকাল এত চিৎকার করছিস কেন?
এটা তুমি করেছো না? তুমি এটা ঘরের বাইরে রেখে দিয়ে এসেছো, তাই না?
রেখে এসেছি বেশ করেছি। তুই বিপদে পড়েছিস আমাকে একবারও বলবি না? আমাকে একেবারে পর করে দিয়েছিস।
আমি পর করে দিয়েছি মা? আমি? তুমি এটা বলতে পারলে? তুমি তো নিজেই একা থাকো মা।
থাক থাক, হয়েছে হয়েছে, যা যা, গিয়ে তোর কলঘরের মেশিনগুলো সারিয়ে ফেল।
এটা আমি নিতে পারবো না, না না না, এটা আমি নিতে পারবো না।
কেন রে?
তুমি তো আমাদের থেকে আলাদা থাকো, তোমার টাকা আমি নেব কেন?
বিপদে পড়েছিস বলে দিলুম, বুঝেছিস? যা যা, নিয়ে যা।
মা, আপনি কেন এমন করছেন মা? চলুন না আমাদের সঙ্গে থাকবেন, আমরা আবার একসঙ্গে থাকবো।
আমার একা থাকতে ভালো লাগে, তোদের বাবা যাওয়ার পর একাকিত্বই আমার ভালো লাগে রে।
তুমি আমাদের সাথে থাকলে, ভালোভাবে খাওয়া দাওয়া করলে তবে আমি এই টাকা নেব, নয়তো আমি এই টাকা নেব না।
চলুন না মা, আর না করবেন না, চলুন।
যেতে পারি, কিন্তু আমি সেদ্ধ ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে।
ছাড় খোকা ছাড়, আরে ছাড় বলছি। আমি কিন্তু তোকে আইসক্রিম খেতে একটা পয়সাও দেব না।
লাগবে না পয়সা, তুমি আমাদের সাথে থাকবে তাতেই আমার আনন্দ। <laughs> কি মজা, কি মজা, আমরা সবাই ভীষণ মজা করে থাকবো। আমার ভীষণ আনন্দ হচ্ছে। কি মজা, কি মজা।
গল্প দেখবো, rupkothar golpo দেখবো, Rong Beronger Golpo.